আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, অনেক সময় লাগবে কিন্তু সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। এখানে আমার সামনে যারা প্রোডাক্ট নেওয়ার জন্য আসছেন, আসলে তিনজন কাস্টমার বা উদ্যোক্তা তিন ধরনের। যেখানে একজন আছেন 2000 সালে উনি বিজিবি থেকে রিটায়ারমেন্টে গেছেন। আপনার নাম পরিচয়টা?
মোহাম্মদ আব্দুল হান্নান,
আব্দুল হান্নান। কোথায় থেকে আসছেন?
রাজশাহী জেলা, গোদাগাড়ী থানা, বাসুদেবপুর ইউনিয়ন।
উনি রিটায়ারমেন্টে গেছেন 2000 সালে, কিন্তু এখন এসে ব্যবসা করতে চাচ্ছেন। আর আরেকজন ইয়ং উদ্যোক্তা,
আমি আসছি দিনাজপুর জেলা নবাবগঞ্জ থানা থেকে।
আচ্ছা, আর আমার সাথে আছেন আরেকজন, ওনাকেই আমি মূল যে বলবো আমাদের টার্গেট, যেটা আমাদের সব বিজনেসের টার্গেট যেখানে, এবং আমারও পরিকল্পনা আছে যে দেশের প্রোডাক্ট কিভাবে বাইরে পাঠানো যায়, এবং অলরেডি উনি সেটা করছেন, অলরেডি করে ফেলছেন। যেটা আমরা করতে জন্য আমরা যে বিজয় প্রতিষ্ঠান করেছি যে দেশের প্রোডাক্টগুলো কেমন করে নিয়ে যায়, ওনার দুইজন যদি ধরি বিগিনার, উনি এখন আলহামদুলিল্লাহ প্রো লেভেলে আছেন। ভাই, আপনার নাম পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ মানিকুর রহমান, আমার বাসা কাহালু, বগুড়া জেলা।
আচ্ছা, আপনি পড়াশোনা করছেন কোথায়?
আমি সিএসসি ইঞ্জিনিয়ার করেছিলাম মালয়েশিয়া লিঙ্কন ইউনিভার্সিটি থেকে।
আলহামদুলিল্লাহ। তো আপনাকে তো পরিচয় করে দিলাম। উনি বর্তমানে মালয়েশিয়াতে হলুদ মরিচ মশলা এটা এক্সপোর্ট করছেন। ভাইয়া, কত কেজি বা কতটুকু যাচ্ছে এখন অলরেডি আপনার?
মূলত আমার ফার্স্ট টাইম আমার জাররা ফুড কোম্পানি থেকে একটা কন্টেনার করা হয়, 20 ফিট কন্টেনার। তো সেখানে ছিল পাফ রাইস ছিল, মাস্টার্ড অয়েল ছিল, এবং হচ্ছে আপনার চিলি পাউডার ছিল, টার্মারিক পাউডার ছিল, কিউমিন সিড পাউডার ছিল, এবং কোরিয়ান্ডার সিড পাউডার ছিল, এবং সাথে চাটনিও ছিল কিছু, এবং কুকিজ ছিল।
আচ্ছা
এগুলো সোর্সিং আইটেম ছিল প্রথমে। তো এখন বর্তমানে আমি নিজস্ব প্রোডাকশন করতে যাচ্ছি আর কি। তো মূলত আমি আপনার অনেকগুলো ভিডিও দেখলাম, তো এখানে ভিউ অনেক ভালো।
আচ্ছা, আপনি কি মালয়েশিয়া থেকে দেখছেন না দেশে এসে?
হ্যাঁ, মালয়েশিয়া থেকে দেখছিলাম, মালয়েশিয়া থেকে দেখছিলাম। আমি তো আসছি 1.5 মাস হচ্ছে আর কি বাংলাদেশে আসছি, আসার পর এখানে কন্ট্যাক্ট।
দর্শক, ওনার কিভাবে যাত্রা শুরু হয়েছে, কিভাবে তিনি এই বিজনেসে আসলেন এবং এই বিজনেস করার জন্য কি করা যায়। আমার সামনে যেমন একবারে বিগিনার আছেন এবং উনি অলরেডি করেছেন, এবং আমি মনে করি আমার যত উদ্যোক্তা তাদের সবার জন্য মেসেজ, এটা আমার জীবনের টার্গেট, শেষ টার্গেট, যে আমাদের দেশের প্রোডাক্ট বাইরে যাবে এবং বিশালভাবে বিজনেস করবে বাংলাদেশ, একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলবে। অর্থনৈতিক সমৃদ্ধি না আসা পর্যন্ত আমরা ভালো ইমপ্রুভ করতে পারবো না। সেই ইমপ্রুভ আনার জন্য বাইরের দেশের টাকা, যেমন আমরা যারা বাইরে যাই প্রবাসীরা, এটা বলবো সীমিত পরিসরে পাঠাই, সেটা একজন বিজনেসম্যান, সৎ বিজনেসম্যান একাই নিয়ে আসতে পারে যদি ভালো মতো বিজনেস করে। পৃথিবীব্যাপী বিজনেসের জন্য এক্সপোর্টের বিকল্প নাই। সেই এক্সপোর্টটাই করেছেন, কিভাবে শুরু করেছেন, তার শুরুটা কেমন ছিল এবং আপনারা শুরু করলে কি কি করতে হবে বিস্তারিত তার কাছ থেকে শুনব।
এবং আমি তাকে অলরেডি প্রস্তাব দিয়েছি যে বিজয়ীতে উনি যাতে ট্রেনার হিসেবে আসে, যাতে আরও মানুষ তাকে ফলো করে গ্রো করতে পারে। এবং ওনার যে প্রতিষ্ঠান সেখানে আমি অবশ্যই যাব, ওনাকে সিরিয়াল ভিডিও করব, আজকে করছি, ভবিষ্যতে করব, কারণ অলরেডি উনি একজন বিজয়ী পার্সন আলহামদুলিল্লাহ, এবং আরও ভালো করুক এটাই শুভকামনা দিয়ে শুরু করছি। তো শুরুতেই আমি আপনার কাছে যাব যে আঙ্কেল, আপনি 2000 সালে রিটায়ারমেন্টে গেছেন তাই না? এ তো পরে মনে করেন 25 বছর পর, এর মধ্যে কিছু করেননি না করছেন?
আমি রাজশাহীতে অটোমোবাইলের গ্যারেজ করছিলাম।
আচ্ছা, এটা পরে ছাড়ছেন কবে?
এটা 2004-এ ছেড়ে দিয়ে 5-এ বাইরে গেছিলাম, দেশের বাইরে, সৌদি আরব।
দেশের বাইরে? আচ্ছা, সৌদি আরবে। আবার আসছেন কবে?
এই 2013-তে ইয়াস।
2013-তে। তারপরে কি একদম বেকারই বলা চলে, বেকার ছিল।
তারপরে একদম মানে বেকারি বলা চলে।
ছেলে মেয়ে আপনার কয়জন?
আমার ছেলে নাই, তিন মেয়ে।
3 মেয়ে। বিয়ে হয়ে গেছে সবার?
জি।
আচ্ছা, তো এই 13 বছর, 13 থেকে যদি ধরি তাহলে 7 5 আরো মনে করেন 12 বছর। এই 12 বছর পর কেমন করে মনে আবার চিন্তা আসলো যে কিছু আবার করব, কিভাবে আসছে এই চিন্তা ভাবনা?
আপনার এই মোবাইলে এই ভিডিও দেখে মনে একটা আগ্রহ জাগলো যে এটা কিছু করি।
আলহামদুলিল্লাহ। দর্শক, আমি বরাবর এই কথা বলি, যেখানে অশ্লীল কন্টেন্ট আর এই যে শর্ট ভিডিও, টিকটক আর অশ্লীলতায় ভরে যাচ্ছে, যার কোনো কোনো তাৎপর্য মর্ম কোনো কিছু নাই, যেটা দেখে কোনো কিছু শেখা যায় না, কিন্তু একটা মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান যে সম্পদ সময়, সেই সময় আমরা নষ্ট করছি। 10 সেকেন্ড করে করে দেখবেন যে 5 ঘন্টা চলে গেছে, 10 ঘন্টা চলে গেছে। তো সেই সময়টা নষ্ট করছি, নষ্ট। সেই জায়গায় সোর্স অফ অ্যাগ্রোর ভিডিও যেটা দেখে মানুষ, এই যে উনি একজন প্রবীণ তরুণ, নির্বিশেষে কিছু একটা করার প্রয়াস জাগায়। তো সেই ভিডিও আপনারা যারা আমাকে ফলো করেন জানি যে সবাই এক সময় উদ্যোক্তা হবেন এবং তাদেরকে নিয়ে ভবিষ্যৎ কি করা যায় সেটার আসলে আমরা রচনা করছি। দোয়া রাখবেন আমাদের জন্য। তো যাব এই ভাইয়ের কাছে, দিনাজপুর থেকে আসছে। কি নাম বললেন আপনার?
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন।
আচ্ছা, আপনার কি এই ভিডিও দেখেই আসছে নাকি পরিকল্পনা?
ভিডিও দেখছি, পাশাপাশি আমার নিজেরও একটা স্বপ্ন যে আমি ছোটখাটো হলেও উদ্যোক্তা হব আর কি।
আলহামদুলিল্লাহ। তো আপনি কি মেশিন নিচ্ছেন ওনাকে?
আমি ম্যাজিক 3 মাত্রা।
তিন মাথা ম্যাজিক মেশিন। তো এটার পরিকল্পনা কি? যেমন আপনি এটা দিয়ে ভাঙ্গায়ে মানুষের উপকার করছেন, মানে কিছু অর্থনৈতিক লাভ হচ্ছে এরকম, নাকি আপনিও ব্যবসা করবেন? কি পরিকল্পনা?
এটা প্রথম অবস্থায় আমি মানুষের উপকার কিছু ইয়ে হবে।
মানে অন্যর ভাঙ্গায় দিবেন, ওই এলাকায় আর নাই, এটা আছে
হ্যাঁ, আছে ওই আগের মডেলের Rice mill.
আগের মডেলে আছে। তো আপনি আগের মডেল মানে দেশীয় প্রযুক্তি যেটা।
দেশি প্রযুক্তি।
তো যাক, এটা তো অটো রাইস মিল, এটার সাহায্যে যেমন ধান ভাঙানো যায়, হলুদ মরিচ করা যায়, বেসন করা যায়, আবার হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য করা যায়। আপনার ওখানে চলে কোনটা, কোনটা বেশি চলে?
আমাদের দেশে ওখানে মানে যে ধান ভাঙাটা, ওই যে চাউলের গুঁড়ি, ওই যে পিঠা বানা চাউলের ইয়ে।
এটা বেশি চলে। এটা আপনি নিজেই করবেন না কোনো লোক রাখছেন?
না, আমি নিজে করার পরিকল্পনা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমি মনে করি যে কাজ থেমে যাওয়া মানে মৃত্যু, এটা আমি বরাবরই বলি যে আমার কর্ম নাই মানে আমি মৃত্যুর জন্য প্রহর গুনছি, ঠিক আছে? আমি যতদিন বেঁচে আছি আল্লাহ সুস্থ রাখছে, যাতে কাজের মধ্যে থাকতে পারি এই দোয়া রাখছি, আপনাদের জন্য রাখছি, আমার জন্য দোয়া রাখবেন যাতে কাজের মধ্যে থাকতে পারি, আপনার জন্য দোয়া করছি। বসে থাকা মানেই অলস মস্তিষ্ক, বিভিন্ন কারখানা, মানে ভালো লাগে না, অসুস্থতারও কারখানা, আমি তাই বলি। তো দিনাজপুরের ভাই ওনার কাছে দেন, আপনি কি মেশিন নিচ্ছেন?
আমি ওই যে ফিড মেশিনটা নিচ্ছি।
Feed machine. আপনার প্ল্যান কি? আপনি ব্যবসা করবেন নাকি ফিড বানায় দেবেন?
ব্যবসা করারও প্ল্যান আছে, পাশাপাশি এলাকায় অনেকে যেন উপকৃত হয়,
সেক্ষেত্রে তো লাইসেন্সের দরকার, তাই না?
লাইসেন্স তো অবশ্যই করতে হবে।
হ্যাঁ, লাইসেন্স করবেন। এটা লাইসেন্স ব্যাপারে যাবতীয় যা হেল্প লাগে আমরা করব। এবং ফিড তৈরির আমাদের কাছে বই আছে, স্যার ওনাকে একটা বই দিয়ে দেন। হ্যাঁ, বই দিয়ে দেন। আমাদের কাছ থেকে মেশিন যারা ক্রয় করেন তাদের এই ফিড তৈরির কি কি লাগে সে বইটা আমরা ফ্রিতেই দিয়ে দিই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, প্রবীণ তরুণ উদ্যোক্তা, ওনারা স্বপ্ন দেখছেন আর উনি অলরেডি স্বপ্ন ডান। ভাই আপনার কাছে আসি, এখন বলেন এই যে শুরুটা, এটা আপনার কিভাবে হলো বলেন তো?
আসলে শুরুটা আমি তো প্রথমে মালয়েশিয়া গেছিলাম স্টুডেন্ট বিষয়ে, ওখানে পড়াশোনার পাশাপাশি part time full time job করতাম আর কি।
আচ্ছা,
তো ওখানে একটা কোম্পানি ছিল, মৈত্রী নামে একটা কোম্পানি ছিল, ওখানে পারচেস ম্যানেজার ছিলাম। ওখানে এক্সপোর্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্ট ইম্পোর্ট এবং লোকালে যেগুলো পারচেস ছিল এগুলো আমি দেখতাম আর কি।
ওই পড়াশোনাকালীন সময়ে? আচ্ছা,
তো ওখান থেকে এক্সপিরিয়েন্সটা হয় আর কি। তারপর নিজে ভাবলাম নিজে একটা কিছু করি, সারা জীবন তো চাকরি করে তো আর চলা যায় না।
এই চিন্তাটা আসলো কোথা থেকে? ওই ব্যবসাকালীন সময় যে এটা তো আমিও করতে পারি, এরকম চিন্তা আসে।
ব্যবসাকালীন সময় থেকে আর কি, ব্যবসাকালীন থেকে, হ্যাঁ হ্যাঁ, এটা তো আমিও করতে পারি, হ্যাঁ।
জি,
তো তাছাড়াও আমার অনেক লিঙ্ক ছিল বাইরের দেশে, আপনার ভিয়েতনাম, পাকিস্তান, তারপর দুবাই, কানাডা।
ওই মালয়েশিয়া থাকাকালীন সময়ে যে ওই যে এক্সপোর্ট ইম্পোর্টের যে ব্যবসাটা আপনি দেখছেন সেখানেই লিঙ্ক ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা, হ্যাঁ, সেখানে লিঙ্ক ছিল আর কি।
আচ্ছা,
তো পরবর্তীতে ওনারাও বললো যে সাপোর্ট দিবে, আপনি শুরু করেন। তারপরে আমি নিজেভাবে কোম্পানি খুললাম, পড়াশোনাও শেষ হলো, কোম্পানি খুললাম, মানে ওখানে 2 বছরের মতো চলতেছে আর কি রানিং ওখানে। আর এখানে বাংলাদেশে আসার পর এখানে নতুন করে কোম্পানি খুলছে নিজে এক্সপোর্ট করার জন্য। হ্যাঁ হ্যাঁ, নিজে এক্সপোর্ট, কারণ এর আগে যখন আমি ওখানে কোম্পানি রানিং ছিল আমার যখন ওখানে, তখন আমি এই বাংলাদেশ থেকে খান এগুলো থেকে, এরপর হচ্ছে যে আপনার সজীব, এগুলো থেকে আমি মাল নিতাম।
এক্সপোর্ট করার জন্য।
এক্সপোর্টার, হ্যাঁ, ওনারা সেন্ড করতো আর। তো তখন আমি ভাবলাম
সজীব কি বা নাম যাদের বলছেন তাদের ব্র্যান্ডেই পাঠাতো, কিন্তু আপনি সোর্সিং করে আপনি তাদের মধ্যে সেটেলমেন্টটা করে দিতেন,
হ্যাঁ ওদের ব্র্যান্ডে ও তো হ্যাঁ সেটেলমেন্ট করতাম। কিন্তু এখন তখন ভাবলাম যে যদি আমি ওদের প্রোডাক্টই সেল করি, ওদের প্রফিট করছে এবং ওদের ব্র্যান্ডিং হচ্ছে, হ্যাঁ, কিন্তু আমার তো কিছু হচ্ছে।
ওরা তো প্রফিট করছে, ওদের ব্র্যান্ডিং না, আপনার হচ্ছে।
তো এই জন্য ভাবলাম আমি তো নিজে,
এই আপনি যে যারা নামে যেটা করছেন, এটা কি অলরেডি শুরু হয়েছে?
হ্যাঁ যারা নামে অলরেডি শুরু হয়ে গেছে এবং একটা কন্টেনার আমি অলরেডি হ্যাঁ সেল হয়ে গেছে একটা।
অলরেডি চলে গেছে, আলহামদুলিল্লাহ, এ তো খুবই ভালো ব্যাপার। এখন বলেন যে অনেকে বলে বিজনেস করতে, মানে আপনি যে বিজনেস করছেন বা কোনো একটা বিজনেসের শুরুতে অনেক টাকার দরকার, এটা আসলে মূল কথা টাকার দরকার নাকি মেধার দরকার?
এখানে আসলে বিজনেস করতে টাকা, মেধা এবং সাথে হিম্মত লাগে,
হিম্মত লাগে। ইয়েস,
হিম্মত লাগে আপনাকে। আপনি যখন একটা কাজ করতে যাবেন, আপনার পিছন থেকে, সাইড থেকে, সামনে থেকে অনেকে অনেক কথা বলবে। আপনি যদি ওদের কথা শুনে তাহলে আপনি পিছিয়ে যাবেন। আপনার মনের ভিতরে যা আছে, আপনি যদি মনে করেন যে না আমি কনফিডেন্স, আমি পারবো, তা আপনার এটা করতে পারবেন। সেটা অল্প টাকায় হোক বা বেশি টাকায় হোক, ছোট হোক বা বড় হোক, আপনি করতে পারবেন।
এটাই ওই যে একটা বিখ্যাত বই থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, এটা বলছে যে হিম্মতটা যদি থাকে গ্রো রিচ, মানে থিঙ্ক, ভাবুন এবং রিচ হয়ে যান, আর কিছু লাগবে না। তো আপনি যে বিজনেস করছেন, আমি যতদূর এটাতে জানি যে এই বিজনেসে আমি যদি আমার কোনো ইনভেস্টমেন্ট নাও থাকে, আমার মেধাটা যদি আমি শার্প হয়, আমি তারপর শুরু করতে পারবো, এটা কি ঠিক?
আসলে এক্সপোর্টে ইনভেস্ট যা শুধু আপনার পেপারস, কোম্পানির যে পেপারসগুলো আছে এগুলো আপনাকে ইনভেস্ট করতে হবে।
এটা ইনভেস্ট
হ্যাঁ, আর যদি আপনি এক্সপোর্ট করেন, আপনার এক্সপোর্টের যে আপনার বায়ারার আছে ওনারা আপনাকে 50% বা 30% বা 100% পেমেন্ট ওরা ওখান থেকে টিটি করে দেবে, এলসি তাকে বলে।
কিন্তু 100%-এ যাচ্ছি, অনেক বিশ্বস্ত হলে, ট্রাস্টেড হলে 100%ও দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস তাহলে হ্যাঁ দিয়ে দেবে, দিয়ে দেবে আপনার ওনাদের টাকা দিয়ে আপনি।
আর একটা কথা এখানে বলে রাখি, অনেকে ভয় পাবেন যে সেজন্য, মানে আপনাদের ভালোর জন্য বলছি, এমনও হচ্ছে যে 50% আমার ফুল পেমেন্ট হয়ে গেছে অলরেডি, আর 50% আমার প্রফিটে পড়ে আছে, হচ্ছে না এরকম?
হ্যাঁ, এরকম আছে, অনেক আছে।
আলহামদুলিল্লাহ, বা তারও বেশি, তারও বেশি। কারণ আমি একটু আগে বললাম যে আমার একজন হচ্ছে এরকম আমার কাছে এসেছিলেন উদ্যোক্তা, উনি 1600 টাকা কেজি আপনার কলা সেল করে, কাঁচা কলা। তো এরকম আলহামদুলিল্লাহ এটা অনেক বড় একটা পথ। তো আপনার যে শুরুটা এই বা পেপারস যে ব্যাপার আছে, এই পেপারস করা, অনেকে এই পেপারসে ভয় পায় যে পেপারস করা অনেক কঠিন, আদৌ কি এটা অনেক কঠিন?
আসলে পেপারস করতে কোনো ভয় বা এরকম কোনো জটিলতা নাই।
আচ্ছা,
হ্যাঁ, বাট আপনাকে জানতে হবে কখন কোন পেপারসটা করতে হবে, এটা শুধু জানতে হবে। স্টেপ বাই স্টেপ আপনি নিজে নিজে করতে পারবেন, হ্যাঁ, এবং সীমিত খরচে।
এটা আপনার পেপারসেই যাচ্ছে না অন্য কোনো আপনার এজেন্টের মাধ্যমে যাচ্ছে?
না, এটা এজেন্টের মাধ্যমে গেলে আপনার টাকা লাগবে।
আচ্ছা, না আপনার কি আপনি নিজের পেপারসে যান?
বাংলাদেশের অবস্থা তো জানেন। হ্যাঁ, এটা নিজেই, আমার নিজেই, হ্যাঁ নিজেই,
নিজের পেপারসে, আলহামদুলিল্লাহ। আর এজেন্টে যখন যাচ্ছে, এজেন্টকে আবার টাকা দাও।
হ্যাঁ এজেন্টকে টাকা।
এই সহজ প্রসেসটা আমি বলবো যে অনেক সিএনএফ এজেন্ট আছে যারা এই এক্সপোর্ট ইম্পোর্টেরই কাজ করে, তার মাধ্যমে দিলে তাকে নির্দিষ্ট কমিশন দিলেও কিন্তু আমরা পাচ্ছি যে আমারই পেপারস লাগবে, এগুলো ইনভেস্ট করা লাগবে, এটা না করে একটা নির্দিষ্ট এজেন্টের মাধ্যমে আমরা দিতে পারছি। অর্থাৎ আমি আমরা বাংলাদেশিরা সবচেয়ে যেটা ভুল করি, আপনি বিদেশে থাকছেন আপনি জানবেন, আমাদের নীতিগত এবং যেটা বলে আপনার হচ্ছে ভালো গুণ, যেগুলা প্রোডাক্টের কোয়ালিটি ভালো হওয়া দরকার, কমিটমেন্ট ঠিক রাখা দরকার, সৎ হওয়া দরকার, এগুলো বাংলাদেশিদের মধ্যে যেমন কম, ঠিক আমরা সেরকমই অনুন্নত। আপনি মালয়েশিয়ায় থাকছেন, হয়তো দেখবেন যে যে ধর্মেরই লোক হোক, যে দেশে থাক, এমনকি ইসরায়েলকে আমরা ঘৃণা করি, সেখানেও দেখবেন যে যেগুলো ব্যবসায়িক কমিটমেন্ট তারা কিন্তু সেগুলো ব্রেক করে না। কিন্তু আমাদের মধ্যে কিন্তু এটা নাই। এটা যদি থাকে যে আপনি হলুদ মরিচের সাথে ইটের গুঁড়া দিচ্ছেন, আবার চিন্তা করছেন বিদেশিতে অনেক লাভ করব, সে তো ধরা খাবেই, আমাদের দেশের ব্যবসাও কি করে দিল, নষ্ট করে দিল, তাই না?
হুম।
তো আপনি এখন এই প্রোডাক্টগুলো কি মালয়েশিয়াতে যাচ্ছে?
হ্যাঁ, এখন মালয়েশিয়া যাচ্ছে এবং
আপনি তো যেহেতু ওখানে ইয়ে হিসেবে ছিলেন, মানে সেই হিসেবে নেপাল, পাকিস্তান বা এদের সাথে সম্পর্ক, আপনি ইচ্ছে করলে তো এখানেও ভবিষ্যতে আপনি বিভিন্ন প্রোডাক্ট পাঠাতে পারেন।
মালয়েশিয়া এমন একটা কান্ট্রি, ওখানে হচ্ছে যে আপনার সকল ধরনের লোকজন আছে আর কি, বিভিন্ন দেশের। সো ওখানে যেটাই করবেন ওটাই বিজনেস। হ্যাঁ, এটাই আমি বলি, কারণ ওখানে মালয়েশিয়া আপনি সব দিক দিয়ে ফ্যাসিলিটিসটা পাবেন। মালয়েশিয়াতে আপনি সেল করতে একটা জিনিস বেশি সময় লাগে না। এখন যদি আপনি ধরেন নেপালে করেন, নেপালে আইটেম নেপালদের জন্যই করতে হবে। আর যদি আপনি মালয়েশিয়া করেন, ওখানে বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তান আছে, বিভিন্ন দেশের লোকজন আছে। যেমন ধরেন আমি যে পাফ রাইস করি, এটা বাংলাদেশিরা খাবে, মাস্টার্ড অয়েল ইন্ডিয়ান খাবে, বাংলাদেশি খাবে। এবার যদি আমি টারমারিক পাউডার বা চিলি পাউডার করি, এটা সকল ধরনের দেশের লোকজনই খাবে আর কি। তো এটা কান্ট্রি ভেদে আর কি, আপনার সেলস গ্রোথটা হবে কান্ট্রি ভেদে। মালয়েশিয়াটা একটা মানে একটা ভালো একটা জায়গা ওখানে বিজনেস করার মতো। আর এছাড়াও আপনি ধরেন যদি নেপাল করেন, তাহলে আপনাকে এক্সপোর্ট করতে পারবেন, কিন্তু ওদের ওই কোয়ালিটি হিসেবে আপনাকে এক্সপোর্টটা করতে হবে। ওদের যে চাহিদা আর কি, ওই চাহিদা প্রোডাক্টটা আপনাকে করতে।
মধ্যপ্রাচ্যে তো আমার মনে হয় হলুদ মরিচ মশলার ব্যাপক চাহিদা।
হ্যাঁ, মধ্যপ্রাচ্যে চাহিদা আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে এখন যেহেতু আপনার এটা আছেই এবং ট্রাস্টেড সোর্সিং বা আমার কোনো উদ্যোক্তা আপনাকে যদি প্রোডাক্ট এবং জেনুইন প্রোডাক্ট দিতে চাই, আপনার তো চাহিদাও আস্তে আস্তে ইনশাল্লাহ বাড়বে, সেক্ষেত্রে তাদেরকেও তো আপনি কাজে লাগাতে পারেন, সম্ভব।
হ্যাঁ, লাগানো যাবে, সম্ভব।
আর আরেকটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে যে আমি আপনাকে বলেছি আমাদের বিজয়ী নামে যে প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানে অবশ্যই আপনাকে ইনভাইট করছি এবং অ্যাজ এ ট্রেইনার আমি বলবো যে এটা বাংলাদেশের জন্য আপনি কাজ করবেন। আমার যেসব উদ্যোক্তা এক্সপোর্ট করাতে চায় তাদের লজিস্টিক যত সাপোর্ট আছে বা যে সাপোর্ট আছে, এটা কাইন্ডলি আমাদের জন্য করতে পারবেন কি?
ইনশাল্লাহ আমি করতে পারবো, A to Z করতে পারবো।
আচ্ছা, তো এই শিক্ষিত এন্টারপ্রেনার এবং আপনার হচ্ছে যারা দেশকে ভালোবাসে, উনি কিন্তু অলরেডি মালয়েশিয়াতে আপনি বিজনেস করছেন ফুড অ্যান্ড বেভারেজ, তাই না? উনি তারপরে দেশে আসছে, এটা একমাত্র কারণ আমি বলবো দেশের মায়া মানুষের মনে কাজ করে, দেশকে ফিল করে এবং সব সময় যেখানে যা করি দেশের জন্য মনে করে যে কিছু একটা করি। তো বিদায় উনি আসছেন, তো সেখানে আমি বলবো যে যখনই দেশকে কোনো এক কাজে মানুষ ভালো কাজে আগায় যায়, আল্লাহ তার জন্য আরও তার দিকে সেই কাজটাকে সহজ করে দেন। তো আমি বলবো আমার বিজয় প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের এখানে কোর্স সিস্টেম আছে এবং আপনাদের যে সুযোগ কনসালটেন্সির যে ব্যাপার আছে, এটা সুন্দরভাবে করলে আমাদের দেশের হাজারো লাখো উদ্যোক্তা এদিকে আগায় আসবে এবং তারা পরবর্তীতে রপ্তানিতে লাগবে এবং আমাদের একটা সমৃদ্ধ রেমিটেন্স আসবে এবং আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়তে আমরা ইনশাল্লাহ করতে পারবো সবাই মিলে। আমরা যারা আছি ইয়ং জেনারেশন, তাদেরকে নিয়ে যদি কাজ করি ইনশাল্লাহ আমাদের দেশের যেগুলা সমস্যা আছে, কিছু সমস্যা তো থাকবেই, কিন্তু আমরা দেশকে ভালোবাসি, একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই। তো আপনার সহযোগিতা চাই অবশ্যই।
ইনশাল্লাহ আমার সার্বিক ধরনের সহযোগিতা থাকবে ইনশাল্লাহ।
জি, ভাইয়ের কাছে আমি আবারও যাব ইনশাল্লাহ। ওনার আমি যে কারখানা সেখানে যাব। তারপরে যেটা বলছি ভবিষ্যতে ওনাকে, উনি তো কথা দিলেনই, তারপরেও আমি যেভাবে হোক ওনার সহযোগিতা নিয়ে আরও যাতে 10 জন এক্সপোর্টার তৈরি করতে পারি এবং সহজে করতে পারি, সেই সহযোগিতা ওনার কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে সেভাবে গ্রো করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর যারা আপনারা নতুন, আপনারা অসংখ্য ধন্যবাদ। স্বপ্ন দেখবেন, উনি একটা কথা বলছেন, তার সাথে আমি বললাম থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। স্বপ্ন দেখবেন, হিম্মত রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ কথা বলছে, হিম্মত রাখতে হবে। আপনি ভাববেন না সেই জিনিস কখনো হয়নি। আপনি এখানে শোরুমে আসছেন, ভেবে আসছেন, চিন্তা করে আসছেন, তাহলে আপনি মালয়েশিয়ায় যাবেন নাকি আমেরিকায় বিজনেস করবেন নাকি আমেরিকার শ্রেষ্ঠ ধনী হবেন, সেই স্বপ্নটা ইনস্টল দিতে হবে মাথায়, তারপর সেই অনুযায়ী কাজ করতে হবে এবং সেই হিম্মত রাখতে হবে। আর এটা যদি থাকে ইনশাল্লাহ অবশ্যই আমরা গ্রো করব এবং আমরা ব্যক্তিগত সামাজিক গ্রোর সাথে সাথে আমরা দেশের একটা সমৃদ্ধ দেশ বাংলাদেশ গড়তে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।